পাখিগুলো বিক্রি করার জন্য দোকানে নিয়ে আসলাম। আর সবসময় আমি এই দোকানেই পাখি বিক্রি করি। এটা হচ্ছে বিশাল বড় একটি দোকান, পাইকারি দোকান। দোকানটা হচ্ছে আলবালাদে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই যে চলে আসলাম আমি পাখির দোকানে। এখানে অসংখ্য পাখি আছে, বেশিরভাগ পাখি এখানে বার্জিগার পাখি। আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এই যে দোকানদার গনতেছে আমার এখানে কয়টা পাখি আছে।
এই কোকো।
এই যে আমার পাখিগুলো, পাখিগুলো কিন্তু অনেক সুন্দর পাখিগুলো। এনেও ঝগড়া করে। এটা একটা পাইকারি দোকান, অনেক বড়। এই যে কাস্টমার কাছে আবার পাখি বিক্রি করতেছে। এখানে কবুতরও আছে, কবুতর, কচ্ছপ, অনেকগুলা পাখি আছে এখানে। এই যে আমার কাঁচা থেকে তাদের কাঁচার পাখিগুলা নিয়ে যেতেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন পাখিগুলা দেখতে কেমন।